আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খাটো জাতের সুপারির গাছ, যেটা রাজশাহীর পাঙ্গা সুপারি বলে। বাংলাদেশে রাজশাহীর পাঙ্গা সুপারি সবচেয়ে ভালো। এটা বারো মাসই ফলন দিতে সক্ষম। এই সুপারির গাছগুলো দেখেন, সুপারির গাছগুলোর হাইট হবে চার ফিট। এর গোড়ালিগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর গঠনের গোড়ালিগুলো, অনেক মোটা। এর বয়স কিন্তু এক বছর মাত্র। এর গাছ গাছের তিন বছর সাড়ে তিন বছর বয়স হলেই সুপারি দেবে ইনশাল্লাহ। এটা কিন্তু বাণিজ্যিকভাবে পর্যাপ্ত পরিমাণে সাড়া দিয়েছে বাংলাদেশে। যেনারা এরকম কোয়ালিটির চারাগুলো নিতে চান সুপারির গাছ, তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। তো দেখেন একটি গাছ কত সুন্দর সুন্দর কোয়ালিটির গাছগুলা, তো দেখেন কত সুন্দর এবং মোটা ঝোপালো গাছগুলো। যেনারা এরকম কোয়ালিটির চারাগুলো নিতে চান তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।